হ্যালো ফ্রেন্ড, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল টিচ মাহফিল। আমরা অনেকেই কম বেশি রিজার্ভেশন টিকিটের মাধ্যমে ট্রেনে যাত্রা করে থাকি, কিন্তু টিকিট কাটার সময় আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। অনলাইনের দোকানে যেতে হয়, এমনকি স্টেশনে লম্বা লাইন দিয়ে টিকিট কাটতে হয়। তো আমি আপনাদেরকে জানিয়ে দেব যে ঘরে বসে মোবাইলের সাহায্যে শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনি ভারতের যে কোনো জায়গাকার ট্রেনের রিজার্ভেশন টিকিট কাটতে পারবেন। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওর যে মূল বিষয় সেটা আমরা শুরু করি।
প্রথমেই যেটা করতে হবে সেটা হলো প্লে স্টোর থেকে কিন্তু একটা IRCTC rail কানেক্টের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো ডাইরেক্ট প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে টাইপ করব IRCTC। আপনারা দেখতে পাচ্ছেন IRCTC rail connect. এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি অলরেডি আমার মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি। এবার আমি এই অ্যাপ্লিকেশনের সাহায্যে একটা ভারতীয় ট্রেনের রিজার্ভ টিকিট কেটে আপনাদেরকে লাইভ দেখিয়ে দেব। আশা করছি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন টিকিট কাটার যে প্রসেস সেটা আমি শুরু করি। IRCTC rail কানেক্টের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা প্রথমে অন করতে হবে। এরপরে ট্রেনের উপরে ক্লিক করতে হবে, এরপরে বুক টিকিটের উপরে ক্লিক করতে হবে, এরপরে ফ্রম আপনি যে স্টেশন থেকে যেতে চান সেই স্টেশনে এখানে নাম দেবেন, টু আপনি যে স্টেশনে নামতে চান সেই স্টেশনে এখানে নাম দেবেন, এরপরে আপনি যে তারিখে আপনি টিকিট কাটতে চান সেই তারিখটা আপনি এখানে সেট করে নেবেন। সেট করার পরে সার্চ করবেন। এখন ওই আমি 19শে এপ্রিল সিলেক্ট করেছি, এই তারিখের যতগুলা ট্রেন কিন্তু যায় সেই ট্রেনের লিস্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে আমি ভাগীরথী এক্সপ্রেসের একটা টিকিট কাটতে চাই। তো এখন 2S মানে জেনারেল আর CC মানে এসি। তো আমি এখানে 2S একটা জেনারেল একটা টিকিট কেটে আমি আপনাদেরকে দেখাবো। তো 19 তারিখের 73টা টিকিট কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এবার মোবাইলের ডান দিকের নিচে প্যাসেঞ্জার ডিটেলস উপরে ক্লিক করতে হবে। এরপরে আপনার এই অ্যাপ্লিকেশনটা যদি ক্রিয়েট করা থাকে তাহলে 4 সংখ্যার পিন দিবেন এবং ক্যাপচারটা ফিল করে আইডিটা লগ ইন করে নেবেন। আর যদি লগ ইন করা না থাকে তাহলে রেজিস্টার ইউজারের উপরে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং আপনার নাম, অ্যাড্রেস দিয়ে আইডিটাকে ক্রিয়েট করে নেবেন। এরপরে প্যাসেঞ্জার ডিটেলসের উপরে ক্লিক করবেন। এরপরে সিলেক্ট প্যাসেঞ্জার একটা অপশান পাবেন। এরপরে অ্যাড নিউয়ের উপরে ক্লিক করবেন। এরপর যে ব্যক্তির নামে আপনি টিকিট কাটতে চান সেই ব্যক্তির নাম আপনি দেবেন। এরপর নিচে এজ, বয়সটা অবশ্যই দেবেন। পুরুষ হলে মেল এবং যদি মহিলা হয় তাহলে ফিমেল দেবেন। এরপরে অ্যাড প্যাসেঞ্জার উপরে ক্লিক করবেন। তো আপনি এখানে সিলেক্ট করে নেবেন যে আপনি কীরকমভাবে পেড করতে চান। তো আমি যেহেতু ইউপিআইয়ের সাহায্যে পেড করব সে কারণে ইউপিআইয়ের উপরে ক্লিক করে রিভিউ জার্নি ডিটেলস উপরে ক্লিক করব। এরপরে ক্যাপচাটা সেম টু সেম ফিল করে নেব। এরপর প্রসেস টু পের উপরে ক্লিক করব। এরপর ট্রিম অ্যান্ড কন্ডিশন এটা ইয়েস করে দেব। এরপরে ফোনপে, আপনি যার সাহায্যে পেড করতে চান সেটা আপনি সেট করে নেবেন। আমি ফোনপের সাহায্যে পেড করব, সে কারণে ফোনপের উপরে ক্লিক করে প্রসেস টু পের উপরে ক্লিক করব। এরপরে আবার ফোনপের উপর ক্লিক করে পের উপরে ক্লিক করব।
এরপরে পের উপরে ক্লিক করব। এরপরে নিজের ইউপিআই যে পিন, সেই পিন দেব। তো পেমেন্ট কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি বেলডাঙ্গা টু মুর্শিদাবাদ যাওয়ার জন্য একটি রিজার্ভেশন টিকিট মোহাম্মদ হাবিবের নামে কিন্তু আমি বুক করেছি। খুব সহজ পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দিলাম।